তো আজকেও চলে এসেছি আমি আপনাদের সামনে নতুন একটা মিল্ক ম্যাজিক নিয়ে। যখন বড় বড় ম্যাজিশিয়ানদের স্টেজ প্রোগ্রাম দেখতে যাই তখন দেখা যায় ম্যাজিশিয়ানদের হাতে ঠিক এক ধরনের গ্লাস থাকে, কিংবা থাকে ঠিক এই ধরনের একটা বোতল। দেখা যায় যে ম্যাজিশিয়ানের ওই বোতলের মধ্যে কিন্তু রয়েছে কিছু দুধ। magician কি করে সে দুধটাকে খেয়ে নেয়। খেয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় যে magician কিন্তু আবার সেই বোতলের মধ্যে কিন্তু আবার এক বোতল দুধ কিন্তু আবার চলে আসে। তো এই ম্যাজিকটা আমরা দেখে থাকি এবং ম্যাজিশিয়ানরা এই ম্যাজিকটাকে দেখিয়ে সকল দর্শককে অবাক করে দেয়। এই ভিডিওটাকে স্কিপ করবে না, মনোযোগ সহকারে ভিডিওটা দেখে ম্যাজিকটা শিখে নিন। খুব চমৎকার একটা ম্যাজিক। তাহলে চলুন ম্যাজিকটা শুরু করি, চলুন। তো দেখুন, আমরা যখন বড় বড় ম্যাজিশিয়ানদের স্টেজ প্রোগ্রাম দেখতে যাই তখন ম্যাজিশিয়ানদের হাতে থাকে ঠিক এই ধরনের একটা বোতল। আর magician কি করে এই বোতলের মধ্যে কিন্তু এক বোতল দেখা যাচ্ছে যে এখন দুধ ভরা আছে। এখন magician এই বোতলটাকে ধরে কিন্তু এই দুধটাকে কিন্তু সম্পূর্ণ খেয়ে নেয়, ঠিক এইরকমভাবে। এখন দেখুন বোতলের মধ্যে কিন্তু এক বোতল দুধ ছিল, সে দুধটাকে কিন্তু আমি খেয়ে ফেলেছি। এবং কি এমন করে magician এই বোতলের মধ্যে দেখা যায় যে আবার কিন্তু বোতলের মধ্যে কিন্তু আবার এক বোতল দুধ হয়ে গেছে। এই বোতলের দুধ কিন্তু কোনো দিনই শেষ হবে না। তো ঠিক বড় বড় ম্যাজিশিয়ানদের মতো আমিও করলাম ঠিক এই বোতলের মধ্যে একটা ম্যাজিক, আর দেখি যে আমাদের বোতলের মধ্যে আবার এক বোতল দুধ হয় কি না। তার জন্য করলাম কি আমি এই বোতলের উপর একটা ম্যাজিক, ঠিক এরকমভাবে আবড়া ডাবড়া গেলে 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 ছু, আর ঠিক একটা ম্যাজিক করার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে ঠিক এরকমভাবে ধরে যে আমাদের বোতলের দুধ কিন্তু আবার দেখুন এক বোতল হয়ে গেছে। এখনই আপনাদের সামনে আমি এই দুধটাকে খেয়ে নিলাম এবং ঠিক ওই ম্যাজিশিয়ানদের মতো একটা ম্যাজিকের মন্ত্র বলার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন আবার কিন্তু হয়ে গেছে আমাদের এক বোতল। হাতটাকে ঠিক এরকমভাবে করে রাখবো, আর এই হাতের মধ্যে আমি এই বোতলের যে দুধটা আছে সেটাকে কিন্তু ঢেলে নেবো। ঠিক দেখুন এখন কিন্তু আমাদের এই বোতলের মধ্যে কিন্তু রয়েছে এক বোতল দুধ। আমি কি করব, ঠিক এইরকমভাবে ধরে ঠিক আমি দুধটাকে দেখুন ঢেলে নিচ্ছি। ঠিক দেখুন এখন আমি কিন্তু হাতের মধ্যে কিন্তু দুধটাকে ঢেলে নিচ্ছি, আমাদের বোতলটা কিন্তু সম্পূর্ণ একটা ফাঁকা। ঠিক দেখুন এই হাতের মধ্যে দুধটাকে যদি আমি এই হাতটাকে ছেড়ে দিই তাহলে কী হবে, দুধটা পড়ে যাবে। তো দেখুন ঠিক আমি এই হাতের মধ্যে করবো আবার একটা ম্যাজিক, ঠিক আবড়াকে ডাবড়া গেলে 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 ছু, আর বলার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের হাতের দুধটা কিন্তু সম্পূর্ণরূপে ভ্যানিশ হয়ে গেছে। ঠিক এই বোতলের মধ্যে যে দুধটা ছিল সেই দুধটাকে কিন্তু আমি হাতের মধ্যে ধরেছিলাম এবং ঠিক একটা ম্যাজিক বলার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দুধটা কিন্তু সম্পূর্ণ ভ্যানিশ হয়ে গেছে। এখন আমাদের বোতলটাও ফাঁকা এবং আমার হাতও ফাঁকা। এখন ঠিক এই বোতলের উপরে যদি আবার একটা ম্যাজিক করা হয় তো দেখুন আমাদের সে দুধটা কিন্তু আবার চলে আসবে এই বোতলের মধ্যে। ঠিক তার জন্য আমি করলাম এই বোতলের উপরে একটা ম্যাজিক, আবার একটা ডাবড়া গেলে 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 ছু, আর একটা ম্যাজিক করার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে আমাদের বোতলের মধ্যে কিন্তু আবার কিন্তু এক বোতল দুধ চলে এসছে। আবার এই বোতলটাকে কি করব, ঠিক এইরকমভাবে এই যে বোতল এটাকে ঢাকনিটাকে ঠিক এরকমভাবে খুলে রাখবো, আর এই বোতলের দুধটাকে কিন্তু আমি ঠিক এর মধ্যে কিন্তু ঢেলে দেবো। দেখুন ঠিক এখন এই দুধটা কিন্তু এর মধ্যে কিন্তু ঢেলে দিলাম। এখন আমাদের বোতলের দুধটা কিন্তু আমি এর মধ্যে কিন্তু ঢেলে নিয়েছি। এখন আমাদের বোতলটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা, তাই না? এখন ঠিক বড় বড় magician দের মতো করবো কি, আবার এই বোতলের উপর একটা ম্যাজিক, আর ম্যাজিক করার সঙ্গে সঙ্গে দেখব যে আমাদের বোতলটা কিন্তু আবার এক বোতল দুধ হয়েছে কিনা। তার জন্য এই বোতলের উপর করলাম একটা ম্যাজিক, আবড়াকা ডাবড়া গিলি গিলি ছু। আর দেখুন ঠিক একটা ম্যাজিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের বোতলটা কিন্তু আবার কিন্তু দুধে ভর্তি হয়ে গেল। তাহলে আজকের এই ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আর এই ম্যাজিকটা আশা করি আপনাদের শিখতে মন চাইছে। তাহলে চলুন এই ম্যাজিকটা বড় বড় magician রা কেমনভাবে করে এবং আমি কেমনভাবে করলাম, চলুন এবার আমরা সকলে মিলে একটু দেখে শিখে নিই। চলুন তাহলে চলুন আজকের এই সুন্দর ম্যাজিকটা আমরা সকলে মিলে একটু দেখে শিখে নিই। তো আমি আপনাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়ে এবং শিখিয়ে দেবো। যদি আপনারা এটাকে বাড়িতে বসে যদি বানাতে পারেন তো ভালো, যদি না পারেন তো দেখবেন এই প্রোডাক্টটা কিন্তু আমার কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের নিতে ইচ্ছা হয় দেখবেন আমার অনেক ভিডিওতে কিন্তু আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, সেই সব কন্ট্যাক্ট নম্বর নিয়ে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো। যে কোনো ম্যাজিকের প্রোডাক্ট অর্ডার করলেই আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন তিন থেকে চার দিনের মধ্যে অতি সহজে। তাহলে যদি দরকার থাকে যে কোনো ম্যাজিকের প্রোডাক্ট দেখবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। তাহলে চলুন আজকের এই সুন্দর ম্যাজিকটা আমরা সকলে মিলে একটু দেখে শিখে নিই। তো দেখুন এই ম্যাজিকটাকে করতে গেলে আপনাদের লাগবে একটা বোতল, একটা বোতল নয় দুটো বোতল। দেখুন আমি দুটো বোতল কিন্তু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু কেমিক্যাল জল, আর লাগবে আপনাদের একটা ছুরি। এখন কি করবেন, এই যে বড় বোতল, এই বোতলটাকে কিন্তু খুব সুন্দরভাবে ঠিক এখান থেকে কেটে নেবেন, ঠিক এরকম অবস্থায় কেটে নেবেন। দেখুন এই বোতলটা কিন্তু আমি কেটে নিচ্ছি। ঠিক দেখুন এই বোতলটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি কেটে নিয়েছি, আপনারাও কিন্তু কেটে নেবেন। এবার কি করবেন, এই যে বোতল, এই বোতলের মধ্যে কিন্তু আরও একটা লাগবে বোতল, ঠিক এরকমভাবে যেন এই বোতলের মধ্যে যেন ঢুকে যায়, ঠিক সেই ধরনের একটা বোতল নেবেন। এই যে বোতলটাকে দেখছেন, এই বোতলটা কিন্তু একটা নয়, এই বোতলের মধ্যে কিন্তু দুটো বোতল আছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। তার জন্য আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখে এবং শিখে দিচ্ছি। দেখবেন এই বোতলের মধ্যে যেন ঢুকে যায় সেই ধরনের একটা বোতল নেবেন, এবং এই বোতলের মধ্যে এই যে দুধ ভরা আছে, আমি দুধ না ভরে আপনাদের কেমিক্যাল জল দিয়ে দেখাচ্ছি। মনে করুন এই ধরনের কিছু জল ঢেলে নিলেন এই বোতলের মধ্যে, তাহলে দেখা গেল যে এই বোতলের মধ্যে যদি এখন দিয়েছি কিন্তু সামান্য জল, এখন এই বোতলটাকে যদি এখানে রেখে যদি এই বোতলটাকে যদি চাপ মারি, দেখুন কতদূর হয়ে গেল জলটা, তাই না? ঠিক এখন কিন্তু অনেকটা হয়ে গেল। এই বোতলটাকে তুলে নিলে দেখা যাবে জলটা কত নিচু নেমে গেছে। দেখুন নিচু নেমে গেল। এখন কিন্তু ঠিক এরকমভাবে টিপে দিলে কিন্তু জলটা কিন্তু এতটা উঠে গেল। ঠিক দুধটাও কিন্তু ভরা আছে ঠিক ওই রকমভাবেই।
এখন কি করবেন, এই যে ফাঁকা মুখ এটাকে কিন্তু দিয়ে বন্ধ করে দেবো। আর বন্ধ করে দেওয়ার আগে কি করবেন, এইখানে আপনারা কিছু কাগজ লাগিয়ে নেবেন, যাতে জলটা এখানে এসে কিন্তু জমবে। আর এখানে জমলে দর্শকরা দেখতে পেয়ে যাবে, কারণ কাঁচের মতো রং, জলটা দেখতে পেয়ে যাবে। তার জন্য আপনারা কিছু কাগজ এখানে লাগিয়ে নেবেন। ঠিক মনে করুন এইরকমভাবে একটা কাগজকে আপনারা ধরে ঠিক এরকমভাবে এখানে লাগিয়ে দিলেন। তাহলে এই মতো অবস্থায় আমাদের এখানে যদি জল চলে আসে কিন্তু দর্শকে দেখতে পাবে না, কারণ এই কাগজটাতে গার্ড করা আছে। এখন ঠিক এইরকম অবস্থা। এখন এইটাকে ঠিক এরকমভাবে সুন্দরভাবে আপনারা এখানে বসিয়ে দেবেন। এখন বসিয়ে দেওয়ার পর খুব সুন্দরভাবে এই বোতলের সঙ্গে কিন্তু এই বোতলটা, এই বোতলের সঙ্গে আপনারা কিছু আঠা দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে নেবেন, যেন লিক না করে খুব সুন্দরভাবে লাগিয়ে নেবেন। লাগানো হয়ে গেলে দেখবেন যে এই বোতলের মধ্যে দেখুন সামান্য জল আছে, এখন এটাকে টিপে দিলে কিন্তু হয়ে গেলে এতটা। এবার এই বোতলের জলটাকে খুব সুন্দরভাবে যদি আপনারা যদি এখানে আজারে নেন, তাহলে দেখুন জলটা দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না, কারণ সব মুখের মধ্যে কিন্তু জড়ো হয়ে গেছে, সব এই মুখের মধ্যে জড়ো হয়ে গেছে এবং মুখে কাগজ লাগানো আছে, সেই জন্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না। কারণ দেখুন এখানে কিন্তু মুখে সব জমা হয়ে গেছে জলগুলো এবং মুখের মধ্যে কিন্তু কাগজ লাগানো আছে বলে দেখতে পাচ্ছেন না। ঠিক এইরকম এই দুধের বোতলটা ঠিক নিচু করে দিচ্ছি, আর দেখুন সব দুধগুলো কিন্তু ঠিক মুখের মধ্যে কিন্তু হাজির হয়ে গেল। এখন কিন্তু এখানে কিন্তু হাজির হয়ে গেছে, দুধগুলো নেই। ঠিক নিচু করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন দুধগুলো ঠিক বেরিয়ে চলে আসছে। তাহলে ঠিক এই যে মুখের মধ্যে যেমনি আমাদের কাগজ লাগানো আছে বলে দেখতে পাচ্ছেন না, সেরকম এটাও কিন্তু দেখুন ঠিক মুখের মধ্যে চলে আসছে দুধগুলো, এবং এটা কিন্তু লাল কালার দেওয়া আছে, সেই জন্য কিন্তু আমরা দুধটাকে দেখতে পাচ্ছি না। ঠিক এই মুখের মধ্যে কিন্তু দুধগুলো এসে কিন্তু জমা হয়েছে। আবার আমরা যদি নিচু করে দিই ঠিক এরকমভাবে, তাহলে দেখুন ঠিক আবার দুধগুলো কিন্তু দেখুন এক বোতল হয়ে গেল। ঠিক এরকমভাবে যদি আমরা নিচু করে দিই তাহলে দুধগুলো কিন্তু দেখুন সব মুখের মধ্যে এসে কিন্তু জমা হয়ে গেল। আবার আস্তে আস্তে যদি আমরা নিচু করে দিই তাহলে দেখুন দুধগুলো কিন্তু সব বেরিয়ে চলে আসছে, ঠিক আবার একই হয়ে গেল। ঠিক সেই রকম কিন্তু এটাই ঠিক এখন আমাদের এই যে বোতলের মধ্যে যে কালারিং জল ছিল সেই জলটা কিন্তু এখন মুখের মধ্যে যে জমে গেছে। এখন এই জলটাকে আবার যদি দেখাতে চান তাহলে কি করতে হবে, তাহলে আবার এরকম করে নিচু করে দিতে হবে। তাহলে দেখুন আমাদের কিন্তু জলটা কিন্তু আবার চলে এলো। ঠিক এরকমভাবে আপনারা বানিয়ে নেবেন, কারণ এটা আমাদের জমানো নয় আঠা দিয়ে, সেই জন্য জলগুলো পড়ে গেল। আপনারা এটাকে খুব সুন্দরভাবে এখানে বসিয়ে আঠা দিয়ে খুব ভালোভাবে জমিয়ে নেবেন, যেন কোথাও লিক না করে। তারপরে কি করবেন, আপনারা এই মুখের মধ্যে কিছু কাগজ লাগিয়ে দেবেন, কারণ এইরকম অবস্থায় যদি এখানে জল ঢালা হয় তাহলে কিন্তু দর্শকে দেখতে পেয়ে যাবে। তার জন্য এখানে একটা কাগজ দিয়ে আপনারা গার্ড করে দেবেন, যেন জলটা দেখা না যায়।
ঠিক এরকমভাবে ঠিক আঠা দিয়ে যখন জমিয়ে নেবেন তখন কিন্তু দেখা যাবে ঠিক এই বোতলের মতো কিন্তু হয়ে গেল। এখন আপনারা খুব সহজে কিন্তু এটাকে ঠিক নিচু করে দেবেন, ঠিক দেখুন ঢুকে গেল ঠিক এই মুখের মধ্যে। আবার ঠিক এটাকে যদি আমি তুলে দিই তাহলে ঠিক দেখুন আবার কিন্তু দুধটা চলে আসছে। বোঝা গেল জিনিসটা? ঠিক এরকমভাবে আপনারা যদি বানিয়ে নেন, ঠিক এসে মুখের মধ্যে কিন্তু জমায়েত হয়ে গেল দুধগুলো। আবার ঠিক যদি আমরা এটাকে যদি আবার তুলে ধরি তাহলে দুধটাতে কিন্তু দেখুন আবার ভরে গেছে। তাহলে আজকের এই ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। খুব সুন্দর একটা ম্যাজিক এবং magician দের একটা প্রিয় ম্যাজিক আপনাদের দেখালাম এবং শেখালাম। আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন এবং আমি আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পারলাম। তাহলে আজকে ছিল এই ম্যাজিকটুকু। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।